নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বৃষরাশি জাতক জাতিকাদের জন্য শুভ রং, শুভ দিন সম্বন্ধে। যারা বৃষরাশিতে জন্মগ্রহণ করেছেন তাদের জীবনে এই বিষয়গুলো অনেক ইতিবাচক প্রভাব ফেলবে। চলুন শুরু করা যাক। শুভ রং বৃষরাশির জন্য সবচেয়ে শুভ রং হলো সাদা, গোলাপি, নীল, হালকা সবুজ। এই রং ব্যবহার করলে আপনি মানসিক শান্তি পাবেন, সৌভাগ্য লাভ করবেন, আর্থিক উন্নয়ন হবে এবং কোনো যে কোনো কর্মক্ষেত্রে আপনার সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এবার আসি কী নিয়ম পালন করবেন এই সেপ্টেম্বর ও অক্টোবর মাসটিতে। বৃষরাশির জন্য বিশেষ একটি বার শুভ হয়েছে, যেমন শুক্রবার। এই দিনে লক্ষ্মী পুজো করলে আপনার দিনটি শুভ হবে এবং এই মাসটিও শুভ যাবে। সাদা ফুল, সাদা বস্ত্র, ধূপ প্রদীপ দিয়ে যদি পুজো করেন সংসারে সমৃদ্ধি বৃদ্ধি হবে। এছাড়াও শ্রীযন্ত্র পূজা করলে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। তুলসী গাছ এবং হর্তকি গাছের পূজা খুবই মঙ্গলজনক হবে আপনাদের জন্য। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য সবচেয়ে শুভ দিনটি হলো সোমবার এবং শুক্রবার। এছাড়াও বুধবারটিও অনেক শুভ এবং ভালো ফল আনবে। এই দিনগুলিতে নতুন কাজ শুরু করলে সফলতা দ্রুত আসবে এবং কর্মক্ষেত্রে বা কোনো কাজের জন্য গেলে এই দিনটি দিন আপনি মান্যিত করুন, দেখবেন শুভ হবে। বৃষরাশি জাতক রাশিদের এবার আসি শুভ সংখ্যা। শুভ সংখ্যাটি এক এবং দুই। আপনারা এই দুটি সংখ্যা নিয়ে যে কোনো কাজে বা লটারি বা যে কোনো কর্মক্ষেত্রে ব্যবহার করলে দেখবেন আপনার খুব সুন্দর হবে। তাহলে বন্ধুরা, এভাবেই বৃষ রাশির জাতক জাতিকাদের শুভ রং, শুভ নিয়ম, শুভ দিন এবং শুভ সংখ্যা নিয়ে আপনারা মেনে চলুন, দেখবেন সাফল্য এবং শক্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।